আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তোমরা যারা আমাদেরকে ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবে, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে তোমার ফোনে নোটিফিকেশান চলে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবে। আমরা অলরেডি কিন্তু কৃষি শিক্ষা বিষয়ের প্রথম পত্রের দুটি অধ্যায় শেষ করে ফেলেছি, অর্থাৎ পরপর আপলোড হয়েছে। আমরা আজকে পড়ব তৃতীয় অধ্যায় পার্ট 1। সো চলো আমরা আর দেরি করবো না, আমরা ভিডিওটি শুরু করে দিই। আমাদের প্রথম MCQ হলো, সিম জাতীয় শস্য চাষ করলে কোনটি সংযোজন হয়? অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন নাকি পটাশিয়াম? উত্তর হলো পটাশিয়াম। রেশম পোকার প্রধান খাদ্য কোন গাছের পাতা? তুলা, তুত, তেঁতুল নাকি নিম? রেশম পোকার প্রধান খাদ্য হলো তেঁতুল। রেশম চাষকে কি বলে? এপিকালচার, সেরিকালচার, হর্টিকালচার নাকি পিসিকালচার? উত্তর হলো রেশম চাষকে বলা হয় সেরিকালচার। নিচের কোনটি ট্রাইকোডার্মা? মিথোজীবী ছত্রাক, অমিথোজীবী ছত্রাক, মিথোজীবী শৈবাল নাকি অমিথোজীবী শৈবাল? নিচের কোনটি সঠিক? উত্তর হলো মিথোজীবী ছত্রাক। কোনটি ব্যাকটেরিয়া? ট্রাইকোডার্মা, রাইজোবিয়াম, কোলোট্রোটিকাম নাকি অ্যাজোলা? উত্তর হলো ব্যাকটেরিয়া হলো রাইজোবিয়াম। ঠিক আছে, দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে এবং উদ্দীপক দেখে বলা হয়েছে 6 এবং 7 নম্বর প্রশ্নের উত্তর দাও। শামীম পেঁয়াজ ও সরিষার বীজ উৎপাদনের জন্য পরামর্শ নেওয়ার লক্ষ্যে উপজেলা কৃষি কর্মকর্তার নিকটে যান। কৃষি কর্মকর্তা তাকে বীজ শোধন এবং কিছু আন্তঃপরিচর্যার পরামর্শ দেন। সে মোতাবেক চাষ করে শামীম সফল হন। বীজ শোধনে শামীম নিচে কোনটি ব্যবহার করে? ফুরাডান, ডায়াজিনন, ক্যাপ্টান, ডাইমেক্রন। উত্তর হলো বীজ শোধনের জন্য শামীম ব্যবহার করেন ক্যাপ্টান। কৃষি কর্মকর্তার পরামর্শে শামীম যে বিশেষ পরিচর্যা করেন তা হলো কীটনাশক প্রয়োগ করা, পৃথকীকরণ দূরত্ব বজায় রাখা, সময় মতো রোগিং করা। সঠিক উত্তরটি হবে কীটনাশক প্রয়োগ করা, পৃথকীকরণ দূরত্ব বজায় রাখা এবং সময় মতো রোগিং করা। মৌমাছির চাষকে কি বলা হয়? এপিকালচার, সেরিকালচার, হর্টিকালচার নাকি পিসিকালচার? মৌমাছির চাষকে বলা হয় এপিকালচার। তোমরা যারা আমাদের কোর্স সম্পর্কে জানতে চাও বা কমেন্ট করো যে আমাদের কোনো রেগুলার কোর্স আছে কিনা, তাদের জন্য বলছি আমাদের দুইটি রেগুলার কোর্স রয়েছে। একটা হলো ইংরেজি কোর্স আর একটা হলো মানবিক এবং বাণিজ্যিক বিভাগের জন্য বিষয়ভিত্তিক অর্থাৎ সাবজেক্ট রিলেটেড কোর্স, যেখানে ইসলাম শিক্ষা এবং গার্হস্থ্য ও কৃষি শিক্ষার মতো বিষয়ে কিন্তু রেগুলার ক্লাস নেওয়া হয়ে থাকে। সো তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও, এখন কিন্তু আমাদের কোর্সের উপর ডিসকাউন্ট চলছে 1000 টাকা করে। ইংরেজি কোর্সের কোর্স ফি হলো 2999 টাকা, যেটা তুমি অফারে এখন ভর্তি হতে পারবা মাত্র 1999 টাকায়। আর যেটা আমাদের বিষয়ভিত্তিক মানবিক এবং বাণিজ্যিক বিভাগের জন্য কোর্স, সেটাতে তুমি ভর্তি হতে পারবা 3999 টাকার জায়গায় 2999 টাকায়। এবং তোমরা যারা ইংরেজি এবং বিষয়ভিত্তিক এই দুটি কোর্সে একই সাথে এনরোল করবে তাদের জন্য আরও 1000 টাকা ডিসকাউন্ট রয়েছে, সেটা হলো মাত্র 3999 টাকায় কিন্তু তুমি দুইটি কোর্স পেয়ে যাচ্ছ। আর স্ক্রিনে দেখো একটা নাম্বার রয়েছে 01798454198, এখানে বিকাশ রয়েছে, নগদ রয়েছে, রকেট রয়েছে। তুমি যে কোনো একটি মাধ্যমের মাধ্যমে তোমার কাঙ্ক্ষিত কোর্সের কোর্স ফিটা পাঠিয়ে ইনফর্ম করে তোমার ভর্তিটা কনফার্ম হয়ে যাবে। আমাদের পরবর্তী MCQ হলো অণুজীব সার মাটির অণুজীবের কার্যাবলীকে বাড়ায়, ক্ষতিকর জীবাণু ধ্বংস করে, স্বাস্থ্য উন্নত করে। নিচের কোনটি সঠিক? নিচের সঠিক হলো যে অণুজীবের কার্যাবলী বাড়ায়, ক্ষতিকর জীবাণু ধ্বংস করে, স্বাস্থ্য উন্নত করে। সঠিকভাবে বীজ সংরক্ষণের ক্ষেত্রে উপযুক্ত আর্দ্রতা কত হওয়া উচিত? 4 থেকে 8%, 6 থেকে 10%, 8 থেকে 12% নাকি 10 থেকে 14%? সঠিক উত্তর হলো 8 থেকে 12%। অ্যাজোলা কোন ফসলের জন্য উপযোগী? মসুর, তুলা, ধান এবং আখ। উত্তর হলো অ্যাজোলা ধানের জন্য উপযোগী। বাংলাদেশ বীজবিধি 1990 অনুসারে বীজকে কয়টি শ্রেণীতে ভাগ করা হয়েছে? 3টি, 4টি, 5টি নাকি 6টি? উত্তর হলো বাংলাদেশের বীজবিধি 1990 অনুসারে বীজকে ভাগ করা হয়েছে 3টি শ্রেণীতে। বীজ উৎপাদনে ক্ষতিকারক জাব পোকার আশ্রয়দানকারী ফসল কোনটি? সূর্যমুখী, সয়াবিন, মসুর নাকি সরিষা? উত্তর হলো সরিষা। উদ্দীপকটি পড়ো এবং 14 এবং 15 নম্বর প্রশ্নের উত্তর দাও। ফসলের আশানুরূপ ফলন না পায় কৃষি কর্মকর্তার পরামর্শে ছকু মিয়া তার জমির মাটি পরীক্ষা করে জানলো যে অম্লমান 8.5। পরবর্তীতে উক্ত কৃষি কর্মকর্তার পরামর্শে তার জমিতে মসুরের বীজের সাথে একটি বিশেষ উপাদান মিশিয়ে চাষ করে বেশ লাভবান হয়। ছকু মিয়া মসুরের বীজের সাথে কি মিশিয়েছিলেন? অণুজীব সার, মিশ্র সার, সবুজ সার নাকি জৈব সার? উত্তর হলো অণুজীব সার। উদ্দীপকে উল্লেখিত উপাদান ব্যবহার করে ছকু মিয়া জমির ভৌত গঠন উন্নত হয়, মাটির উর্বরতা বৃদ্ধি পায়, রোগের আক্রমণ হ্রাস পায়, পোকামাকড়ের আক্রমণ হ্রাস পায়। উত্তর হলো মাটির উর্বরতা বৃদ্ধি পায়। সাধারণত নিষিক্ত ও পরিপক্ক ডিম্বককে কি বলে? বীজ, ফুল, ক্যাপ্টান নাকি হোমাই? সাধারণত নিষিক্ত ও পরিপক্ক ডিম্বককে বলা হয় বীজ। বর্তমানে বীজকে বাংলাদেশের বীজবিধি 1990 অনুসারে কয়টি শ্রেণীতে ভাগ করা হয়? 2টি, 3টি, 4টি নাকি 5টি? বর্তমানে বীজকে বাংলাদেশ বীজবিধি 1990 অনুসারে ভাগ করা হয় 3টি শ্রেণীতে। তোমাদের সকলের সুবিধার্থে আমি কোর্সের বিষয়ে আরও একবার বলে দিচ্ছি। আমাদের রেগুলার দুটি কোর্স রয়েছে, একটা হলো ইংরেজি কোর্স আর একটা হলো সাবজেক্ট ভিত্তিক কোর্স। ইংরেজি কোর্সের কোর্স ফি হলো 2999 টাকা, সেটা তুমি অফারে পেয়ে যাচ্ছ এখন 1999 টাকায়। আর আরেকটা কোর্স যেটা মানবিক এবং বাণিজ্যিক বিভাগের জন্য, সেই কোর্সের কোর্স ফি হলো 3999 টাকা, যেটা অফারে পেয়ে যাচ্ছ 2999 টাকা। আর তোমরা যারা এই দুইটি কোর্স একই সাথে এনরোল করবে তাদের জন্য আরও 1000 টাকা ডিসকাউন্ট, সেক্ষেত্রে তোমরা 3999 টাকা পে করলে এই দুটি কোর্সে এনরোল করতে পারবা। স্ক্রিনে একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে রয়েছে বিকাশ, নগদ এবং রকেট, যে কোনো একটি অপশান এর মাধ্যমে তুমি তোমার কাঙ্ক্ষিত কোর্সে কোর্স ফি পাঠিয়ে ইনফর্ম করলে তোমার ভর্তিটা কনফার্ম হয়ে যাবে। এছাড়াও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি থেকে আমাদেরকে দেখছো, সো তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তুমি তোমার ফোনে নোটিফিকেশান পেয়ে যাও। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে কী করবে, ফলো করে দিবে। সো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।